নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে হেলাঞ্চা শাকের রেসিপি। আর এই হেলাঞ্চা শাক গ্রামেগঞ্জে তো পুকুর ধারে পাওয়া যায়, আর শহরেও কিন্তু আপনারা বাজারে অনায়াসে পেয়ে যাবেন। আর এই শাকে অনেক গুণাগুণ আছে, তাই আপনারা এই শাক অবশ্যই খাবেন। আর এই গরমেও তো এই শাক খাওয়া খুবই উপকারী। আর এই শাক খেলে যাদের কোষ্ঠকাঠিন্য, বাতে ব্যথা, গা হাত পা চুলকানি বা এই ধরনের আরও অনেক রোগের এই শাক খেলে উপকার পাবেন। তো চলুন দেখে নিন কীভাবে করব। আর এই শাকটা একটু তেতো হয়, তো আমি যেভাবে রান্না করে দেখাবো আপনাদেরকে তেতো লাগবে না। আর এই ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন দেখে নিন। প্রথমে শাকগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ডাঁটগুলোকে ফেলে দিয়েছি। আর এই পাতা, শাকের পাতাগুলো দেখাচ্ছি কীরকম টাইপের হয়, দেখুন এই ধরনের। আর এভাবে ডাঁটগুলো ফেলে দিলাম। তো এভাবে ছোটো ছোটো করে কেটে নিলেই রান্নাটা করতে বেশি সুবিধা হবে। তো দেখুন পাতা এরকম টাইপের হয়। তারপর শাক পাতা কেটে নেওয়ার পর আমি ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেব, যদিও বা তার আগে একবার ধুয়ে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে, ছোটো ছোটো করে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এখানে দেখুন কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর সর্ষের তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই কড়াই চারপাশে তেলটাকে একটু না বুলিয়ে নিলাম। তারপর দেখুন অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা। তারপর আলু যেগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এক এক করে দিয়ে দেবো। তারপর আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিলে এই শাকটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখুন পরিমাণ মতন হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম ঘরের তৈরি করা একটা মশলা, আর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে আবারও মশলাটা বেশ ভালো করে আলুর সাথে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম মশলা বাটা। আর এই মশলার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন সবটাই আছে। তো এই মশলাটা আমি খুব বেশি দেব না, অল্প একটু দেব। বেশি দিলে তাহলে শাকের স্বাদটা পাওয়া যাবে না। তারপর অল্প একটু জল দিয়ে আবারও মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। তারপর দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এই শাকটা দিয়ে দেব। জলে ধুয়ে এই শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর আর জল দেওয়ার দরকার নেই। এই নাড়াচাড়া করে সামান্য একটু পাঁচ মিনিট মতন ঢেকে রেখে দেবো, তাতেই শাকটা আমার তৈরি হয়ে যাবে।
দেখুন, কম মশলায় খুব সহজে আপনাদেরকে এই রান্নাটা করে দেখাচ্ছি, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা এভাবে তৈরি করে দেখবেন, আপনাদেরকেও ভালো লাগবে। তো দেখুন, আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আর দেখুন আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে, কারণ আলুগুলো আমি ভালো করে তেলে ভেজে নিয়েছিলাম আর শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো এখানে মসুরির ডাল। আর মসুরির ডালটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। তো এখানে এক বাটি মতন মসুরির ডাল দিলাম। আর এটা ঘরের তৈরি মসুরি, মানে ঘরের মসুরি। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর নামানোর আগে অল্প একটু গরম মশলা দেব আর সামান্য একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন, দেখবেন তেতো একটুও বোঝা যাবে না, আর খেতেও খুব ভালো। আর এই শাকটা খাবেন তো আপনাদের অনেক উপকার হবে। তাই আপনাদের কাছে আমি এই রান্নার রেসিপিটা শেয়ার করলাম। আপনারা এভাবে তৈরি করবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে।